আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়েশা, তারপরে কেডা, হুজাইফা, কোবাইব, তোমরা কেডা কেডা দেখবা। এই যে দেখো, এই যে মদিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা, এই যে মদিনা, ঠিক আছে। মদিনার মিনারগুলো দেখা যাচ্ছে, ওই যে মদিনার ছাতাগুলো, ঠিক আছে। এটা হলো মসজিদ গামামা। এখন যেখানে আসছি এটা হলো মসজিদ গামামা। এই যে ওবায়দুল্লাহ দাঁড়ায় আছে, তোমার আব্বু, হুজাইফার আব্বু। তারপরে এই এই যে এরা অন্য দেশের কবুতর দেখো। এই যে পুরাতন মসজিদ, মসজিদে গামামা। তারপরে এই যে মহিলা ইয়া কবুতরের খাবার বিক্রি করে, এই মহিলা খাবার বিক্রি করে, খাবার কিনে নিয়ে সবাই কবুতরগুলোকে দেয়, কবুতরগুলো খায়। এই যে কত কবুতর, অনেক কবুতর, অনেক কবুতর। এই যে ওড়াউড়ি করতেছে। কাম
তাহলে বাসা করে তিন দশ রিয়াল,
কাম তিন দশ রিয়াল, এক কিতনা পাঁচ রিয়াল, এক মিনিট।
এক পাঁচ রিয়াল,
এই যে এখানে কবুতরের খাবার আছে, আমি ইনশাল্লাহ নিব। এক কোনটা ওবায়দুল্লাহ, কবুতরকে খাবার দাও।
যেটা নেবেন আপনি।
পাঁচ রিয়াল আছে বাংতি, পাঁচ রিয়াল দাও।
তিনটা নেন দশ টাকা, আর নলাগুলা
তিনটা দশ টাকা নেন, একটা আপনি নেন, একটা তুমি নাও। দশ টাকা দাও, খাবার দাও এগুলার। মোরগ ভাই খাবার দেন কবুতরকে, দাও দাও, দশ টাকা দাও, থাকলে দিয়ে দাও। এই হলো কবুতর। আয়শা, তোমার জন্য কবুতরগুলো ই করলাম, ভিডিও করলাম, দেখো তুমি। এখন খাবার দিব, আমাকে অল্প দাও খাবার, আমি দেই। আমাকে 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 অল্প দেন ভাই,
সমস্যা নাই।
সমস্যা নেই,
আরেকটা লই
এখান থেকে নেন। বিসমিল্লাহ। এই যে খাবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না তাইব না, না তাইব না,
বেশি বেশি ভিতরে যাও না, বেশি।
খানা ওইটা ওইটা খানা।
হুম, তুমি তুমি ভিডিও তুমি দূরে থাকো, খাবার দিয়ে করলে ভিডিও দূরে থাকো। বেশ বেশ বেশ।
কাছে আসে না, আসবে খাবার বেশি দে।
হুম, এভাবে একটু ধরে রাখেন, এই যেমন ধরে রাখেন, হ্যাঁ, এবারে খাবার দিয়ে Ayesha আমি খাবার দিচ্ছি, ঠিক আছে?
মোবাইল একটু দূরে ধরেন, দূরে থেকে ধরেন।
ওখের হাবিবি, ওখের ওখের।
ইনশাআল্লাহ। এই যে খাবার দিলাম, কবুতরগুলো সব এখন পেট পুরায় গেছে তো অন্যদিকে চলে যাচ্ছে। ওবায়দুল্লাহ ধরার কবুতর ধরার ধান্দায় আছো? হুম? আয়েশা দেখো তোমার চাচু কবুতর ধরার জন্য ধান্দায় আছে। দেখো এই সব উড়াল দিছে, চলে গেল সব।
এই হেনে হেনে যাই হেনে এই দেন হেনে হেনে হেই
ওইখানে ওবায়দুল্লাহ ওই যে ওইদিকে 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 ওই যে ওইদিকে আর অনেক কবুতর, ওইখানে অনেক বেশি। এই যে আর কত কবুতর, সুবহানাল্লাহ। দেখো
সব সময় থাকে না,
আয়েশা কোথায়, দেখো ভিডিওগুলো দেখো।
হুম সবুজ ও ওইটি জিয়া গাছ।
নিম ওরে সুবহানাল্লাহ, বাহ মাশাআল্লাহ। আপনাদের আপনাদের দুইজনের কি মুরগি চুরির পূর্ব অভিজ্ঞতা আছে? খাবার দিয়ে মুরগি ধরার জন্য, কবুতর ধরার জন্য? এই খাবারগুলো আমি দেবো।